ওই দিন 11টার সময় মেয়ে ভাইয়া যে আমার ছেলেকে নিয়ে একসাথে চম্পট দিয়েছেন। আর আমার ছেলেকে 4 দিন 5 দিন পরে কুমিল্লা থেকে ধরে এনেছেন। শুধু তাই নয়, বড় ছেলে তার দুইটি বাচ্চা, একটা বাচ্চা 7 বছর, একটা 4 বছর, সে কাজে ছিল। ওই বাচ্চারা ছেলেরা মাসুমকেও সে ধর্ষণ মামলা আসামি করেছে। তারা বলেছিল ধরে আনার পরে সকালে আমরা যাইয়া মীমাংসা করে দিব, যার যার বাড়িতে চলে যাবো। কিন্তু আমাকে ঘুমের ঘরে রেখে তারা আমার দুইটা সন্তানকে জেলের মধ্যে প্রেরণ করেছেন। আমি এই জিন্দিগি রেখে লাভ কি? যারা আমার সাথে বেইমানি করেছে আমি তাদের বিচার আপনাদের কাছে চাই। যদি এর বিচার এলাকাবাসী এবং দেশবাসী না করে তাহলে আমার পরিবারের সকল সদস্যকে আমি মেরে বিষ খাওয়াই আমি নিজে মরে যাব। কারণ আমার ছেলে কোনো দিন এই ধর্ষণ কাজ করে নাই, তারা এই ধর্ষণের মামলা দিয়ে আমার ছেলেদেরকে জেলও দিয়েছেন। আমি দেশবাসীর কাছে তার বিচার চাই।
যখন বাইকে গেছিল গা, তখন আমার দেওর আমার শ্বশুরে গিয়ে বলছিল, বলার পরে তারা 20-30 জন গত পরশু দিন রাতে আইসা আমার শ্বশুরকে হুমকি দেওয়া হয়েছে, বলতেছে উনি নাকি বাইক করে দিত। তখন আমি ঘর থেকে বাইরে বলতেছি যে উনি কোথা থেকে বাইক করে দিব। তখন আমি এই কথা বলার বিদ্যুতেই আমার স্বামীকে মৃত অপরাধ দিয়ে আমার স্বামীকে ধরে নিয়ে গেছে। আমার দুটি সন্তান ছিল, ওই দুটি সন্তান নিয়ে আমি কি কষ্ট করে চলি।
ঈদগাহ ধারা বসে রয়েছি। বসে থাকার পরে আমি দেখছি সাদিয়া আর সাদিয়ার ভাই আইতাছে লগে, একসাথে দুনো ভাই বোন একসাথে আইতাছে। আওয়ার পরে এরা যাইতাছে, তো যাইতাছে, তা আমরা ধর এতটুকু জানি না। তা না আমি আবার বাড়িতে গেছি, গেছি যাওয়ার পর মানে ঘন্টা 2-3 ঘন্টা পরে শুনি কিতা এমনি এমনি সাদিয়া গেছে গা, এই এতটুকু জানি, ঠিক আছে। মাইয়া দেখছি এমনি হাইটে নিজে নিজে গেছে।
ঘরের দুয়ারে বসে গেছিলাম বাসার সামনে, মায়ের দেখছি একলা নিজে হাঁটিয়ে আসতেছে, গা গোসল দিয়ে নিজে একলা হাঁটিয়ে আসতেছে। আমরা ওখানে বসেছিলাম, মায়ের কোথায় যাচ্ছে এটা কিন্তু আমরা জানি না, হাঁটিয়ে আসতেছে এটা দেখছি একলাই।
মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার বাড়ি হচ্ছে মন্দবাগ। ওনার মেয়ে সাদিয়া ইসলামকে ওনার একই গ্রামের আমিন নামে একজন লোক এই যে অপহরণ করে নিয়ে গেছে মর্মে একটা এজাহার দায়ের করছিল। সেই এজাহারের পরিপ্রেক্ষিতে আমিন এবং তার ভাই নাসুম বা মাসুম এরকম কাউকে আটক করা হয়েছে। তো sadia_islam ভিকটিম যাকে উদ্ধার করা হয় কুমিল্লা থেকে, সে তার আদালতে 22 ধারার একটা জবানবন্দি দেয়। সেই জবানবন্দিতে উল্লেখ করে যে তারা দুই ভাই তাকে একটা অটো সিএনজি রিক্সা গাড়িতে করে অপহরণ করে এই কসবা এলাকা থেকে তাকে অপহরণ করে কুমিল্লাতে নিয়ে। পরবর্তীতে সাদিয়া ইসলামের বাবার অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে উদ্ধার করা হয় এবং aminul_islamকে আটক করা হয়। আটক করে বিধি মোতাবেক তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। এই ঘটনার মামলার পুরো বিষয়টাই এখন তো তদন্তাধীন। তদন্ত কার্যক্রম সমাপ্ত হওয়ার পর আসলে বোঝা যাবে যে মামলায় দোষীকে আর নির্দোষকে। মামলাটি তদন্তাধীন যেহেতু এই মামলা সংক্রান্তে কোনো কমেন্টস করা এই মুহূর্তে সম্ভব।